আসসালামু আলাইকুম। বৃত্তের খুঁটিনাটি অধ্যায়ের নবম পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। এ পর্বে আমরা একশো সত্তর থেকে একশো তিয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। একশো সত্তর পৃষ্ঠায় বৃত্তের ছেদক স্পর্শক সম্পর্কে বলা আছে। এখানে একটি ছকও দেওয়া আছে, এগুলো তোমরা পড়লেই বুঝতে পারবা। আসলে একশো সত্তর থেকে একশো তিয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত পড়লে আমাদেরকে যে ব্যাপারগুলো জানতে হবে সেগুলো হচ্ছে বৃত্তের ছেদক, স্পর্শক, তারপর হচ্ছে সরল সাধারণ স্পর্শক কিংবা তির্যক সাধারণ স্পর্শক সম্পর্কে। এই ব্যাপারগুলো আমি আগে থেকে লিখে রাখছি, আপনারা এই পেজগুলো পড়ে নেবেন, একশো সত্তর থেকে একশো তিয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত পড়ে নেবেন। এগুলো পড়ে যে জিনিসগুলো জানতে হবে সেটা সামার আপ করে আমি যদি এখানে বলি, যেমন আমাদেরকে ছেদক সম্পর্কে জানতে হবে। ছেদক হচ্ছে একটি বৃত্ত ও একটি সরলরেখা যদি দুইটি ছেদবিন্দু থাকে তবে রেখাটিকে বৃত্তের ছেদক বলা হয়। যেমন এখানে একটু খেয়াল করেন, এই বৃত্তটির মধ্যে এখানে একটি ছেদক রয়েছে, এই রেখাটি এই বৃত্তটিকে দুইটি অংশে ছেদ করছে, এখানে ছেদ করছে, এখানে ছেদ করছে, তাহলে আমরা বলতে পারি এই রেখাটি হচ্ছে এই বৃত্তের একটি ছেদক। আর স্পর্শক হচ্ছে একটি বৃত্ত একটি সরলরেখার যদি একটি ছেদবিন্দু থাকে তবে রেখাটিকে বৃত্তটির একটি স্পর্শক বলে। এখানে ছেদকের ক্ষেত্রে দুইটা ছেদবিন্দু ছিল, কিন্তু স্পর্শকের ক্ষেত্রে একটি ছেদবিন্দু থাকবে। যেমন এখানে এই চিত্রটা খেয়াল করলে দেখবেন এখানে একটি স্পর্শবিন্দু রয়েছে, তার মানে এই রেখাটি হচ্ছে এই বৃত্তের একটি স্পর্শক। এরপর আসা হচ্ছে সরল সাধারণ স্পর্শক। সরল সাধারণ স্পর্শক হচ্ছে একটি সরলরেখা যদি দুইটি বৃত্তের স্পর্শক হয় তবে সরলরেখাটিকে বৃত্ত দুইটি সাধারণ স্পর্শক বলা হয়। যেমন এখানে দেখেন এই দুইটা বৃত্তের একটি মাত্র স্পর্শক আছে, তার মানে এই রেখাটি হচ্ছে এই দুইটা বৃত্তের একটি সাধারণ স্পর্শক, এবং এখানে এই অন্ত দুইটি বৃত্তের একটি মাত্র স্পর্শক আছে, তাহলে এই রেখাটি হচ্ছে এই দুইটি বৃত্তের একটি মাত্র সাধারণ স্পর্শক। সরল সাধারণ স্পর্শক, দুইটি বৃত্তের সাধারণ স্পর্শকের যদি দুইটি ভিন্ন স্পর্শবিন্দু থাকে তবে তাকে সরল সাধারণ স্পর্শক বলা হয়। যেমন এখানে এই দুইটি দুইটি বৃত্তের দুইটি ভিন্ন ভিন্ন স্পর্শবিন্দু রয়েছে একটি স্পর্শকের, তার মানে এটা একটি এই যে রেখাটি আছে এটি একটি সরল সাধারণ স্পর্শক, এবং এখানেও খেয়াল করে দেখবা এই দুইটা বৃত্তের একটি সরল সাধারণ স্পর্শক রয়েছে। এটা কেন সরল সাধারণ স্পর্শক? কারণ এখানে দুইটি আলাদা আলাদা বিন্দুতে এই সরলরেখাটি ছেদ করেছে। এরপর একশো বাহাত্তর পৃষ্ঠা একটি জোড়াই কাজ দেওয়া আছে। এখানে বলা হয়েছে যে দুইটি বৃত্তের কেন্দ্র যদি সাধারণ স্পর্শকের বিপরীত পাশে থাকে তবে ওই সাধারণ স্পর্শককে আমরা কি বলতে পারি? তাহলে এখানে আমরা বলতে পারি যে এটাকে একটি তির্যক সাধারণ স্পর্শক বলে। তির্যক সাধারণ স্পর্শক হচ্ছে যদি দুইটি বৃত্তের কেন্দ্রদ্বয় সাধারণ স্পর্শকের বিপরীত পাশে থাকে এবং সাধারণ স্পর্শক স্পর্শকের দুটি ভিন্ন স্পর্শবিন্দু থাকে তবে তাকে তির্যক সাধারণ স্পর্শক বলে। দেখো এখানে এই একটা বৃত্ত, এই একটা বৃত্ত, বৃত্ত দুটির কেন্দ্র কিন্তু এই যে স্পর্শকটি রয়েছে তার বিপরীত পাশে রয়েছে, তার মানে যদি দুটি বৃত্তের কেন্দ্র যদি সাধারণ স্পর্শকের বিপরীত পাশে থাকে তবে ওই সাধারণ স্পর্শককে আমরা তির্যক সাধারণ স্পর্শক বলতে পারি। তাহলে এই পৃষ্ঠাগুলো থেকে আমরা পাঁচটি সংজ্ঞা পেলাম, এগুলো তোমরা একটু ভালো করে পড়ে নিবা। এছাড়াও আমাদেরকে আরো দুটি ব্যাপার জানতে হবে, সেটা হচ্ছে হাতে কলমে কাজ ছয় এবং হাতে কলমে কাজ সাত। হাতে কলমে কাজ ছয় থেকে যে ব্যাপারটা জানতে হবে সেটা হচ্ছে বৃত্তের কোনো বিন্দুতে অঙ্কিত স্পর্শক স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধের উপর লম্ব। অর্থাৎ এখানে এই যে স্পর্শকটা আছে এই স্পর্শকের উপরে হচ্ছে ওপি লম্ব, এটা যদি লম্ব হয় তাহলে এখানে নাইনটি ডিগ্রি কোণ উৎপন্ন হবে, এখানে নাইনটি ডিগ্রি কোণ উৎপন্ন হবে। এবং হাতে কলমে কাজ সাত থেকে আমাদেরকে জানতে হবে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তে দুটি স্পর্শক টানলে ওই বিন্দু থেকে স্পর্শ বিন্দুদ্বয়ের দূরত্ব সকল ক্ষেত্রেই সমান। অর্থাৎ এখানে এই বৃত্ত থেকে আমরা যদি এদিকে একটি স্পর্শক টানি এবং এই দিক থেকে থেকে যদি একটি স্পর্শক টানি, তাহলে এই যে বিন্দুটা আছে এই বিন্দু, অর্থাৎ এখানকার এই অংশটা আর এই অংশটা সমান হবে। আমরা যদি এই চিত্রের ক্ষেত্রে একটু দেখি, এখানে কিন্তু এ আর স্পর্শক এবং এপি স্পর্শক সমান, আবার বিপি স্পর্শক আবার এবং বিকিউ স্পর্শক সমান এবং সি আর স্পর্শক আর হচ্ছে সি কিউ স্পর্শক সমান। এই ব্যাপারগুলো আমরা মাথায় রাখবো, এগুলো দিয়ে আমরা পরবর্তীতে একক কাজের সমাধান করব। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।